লক্ষ লক্ষ বছর আগের কথা, যখন সত্যযুগের আলো সমগ্র সৃষ্টিতে ছেয়েছিল, সেই সময়ে রম্ভ নামে এক অসুর ছিল। যখন তার চিতা জ্বলছিল, তখন তার স্ত্রী মহিষী তার স্বামীর প্রতি প্রেমে নিজেকে তার চিতায় সঁপে দিয়েছিল। সেই অগ্নিতে মহিষাসুরের সাথে আরও এক বিকট শক্তির জন্ম হয়েছিল, রক্তবীজ। আসলে রক্তবীজ ছিল রম্ভেরই পুনর্জন্ম। এই জন্ম সে তার পূর্বজন্মে অগ্নিদেবকে করা কঠিন তপস্যার ফলস্বরূপ পেয়েছিল। সে এবার এক নতুন এবং শক্তিশালী রূপে পৃথিবীতে ফিরে এসেছিল, বলশালী, চতুর এবং উচ্চাকাঙ্ক্ষী। কিন্তু রক্তবীজ কেবল নিজের শক্তিতে সন্তুষ্ট ছিল না। তার অন্তরে একটাই আকাঙ্ক্ষা ছিল, অমরত্ব। এই উদ্দেশ্যেই সে গভীর জঙ্গলের দিকে চলে গেল এবং সেখানে বসে ব্রহ্মদেবের তপস্যা করতে লাগল। বছর কেটে গেল, ঋতু বদলাল, যুগ পার হল, কিন্তু রক্তবীজ তার সাধনায় অটল রইল। সূর্যের তাপ, বৃষ্টির ধারা, শীতের কঠোরতা কিছুই তার তপস্যাকে টলাতে পারল না। অবশেষে তার অখণ্ড নিষ্ঠায় প্রসন্ন হয়ে ব্রহ্মদেব আবির্ভূত হলেন। ব্রহ্মদেব বললেন, বৎস রক্তবীজ, তোমার তপস্যা আমাদের বাধ্য করেছে যে আমরা স্বয়ং তোমার সামনে উপস্থিত হই। এখন বর চাও। রক্তবীজ তাকে প্রণাম করে বলল, হে ব্রহ্মাদেব, আমাকে অমরত্বের বরদান দিন। ব্রহ্মা হাসলেন এবং বললেন, এটি সৃষ্টির নিয়মের বিরুদ্ধে, কিন্তু আমি তোমাকে এমন একটি বরদান অবশ্যই দিতে পারি যা অমরত্বের চেয়ে কম নয়। তিনি বললেন, এখন থেকে যখনই তোমার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়বে, সেই মুহূর্তে সেখানে এক নতুন রক্তবীজের জন্ম হবে। ব্রহ্মার এই বরদান পেয়ে রক্তবীজ অট্টহাসি করে উঠল এবং বলল, এখন আমাকে কেউ হারাতে পারবে না। এরপর সে সোজা পাতাল লোকের দিকে চলে গেল, সেই অঞ্চলের দিকে যেখানে এক সময় তার স্ত্রী মহিষীর শাসন ছিল। পূর্বজন্মে যখন রক্তবীজ রম্ভরূপে জন্মেছিল, তখন মহিষী অসুররা মিলে তার শেষ করেছিল। সেই পুরনো ঘা, সেই প্রতিশোধের আগুন এখন তাকে এই জন্মে জ্বালিয়ে যাচ্ছিল। আর যেই সে পাতাল লোকে মহিষী বংশের এলাকায় পৌঁছালো, তার ক্রোধ আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল। রক্তবীজ সেখানে তাণ্ডব শুরু করল। মহিষাসুরদের রাজা থেকে শুরু করে তাদের সবচেয়ে বলশালী যোদ্ধা পর্যন্ত কাউকেই ছাড়ল না। দেখতে দেখতে সে পুরো মহিষী রাজ্যকে তার ধ্বংসাত্মক শক্তি দিয়ে পদদলিত করল। যারা বেঁচে ছিল তারা ভীত হয়ে তার চরণে নত হল। এখন রক্তবীজ নিজেই মহিষী রাজ্যের রাজা হয়ে বসল।
তার আতঙ্ক পুরো পাতাল লোকে ছড়িয়ে পড়ল। যত শক্তিশালী অসুর ছিল তারাও রক্তবীজের নাম শুনে কাঁপতে লাগল। সে পাতাল লোকের অপরাজেয় শাসক হয়ে উঠল। সময় কেটে গেল, আর তারপর একদিন তার নিজের মতোই মহাবলী অসুর মহিষাসুরের কথা মনে পড়ল। সে এখন কোথায় আছে তা জানার কৌতূহল হল। রক্তবীজ মহিষাসুরের খোঁজে পাতাল লোকের অন্য অংশে চলে গেল। সেখানে সে এক চমকপ্রদ খবর পেল, মহিষাসুর এক দশভুজা অদ্ভুত দেবীর হাতে নিহত হয়েছে। এটা শুনেই রক্তবীজের ক্রোধ আকাশ ছুঁয়ে গেল। সে রাগে অগ্নিশর্মা হয়ে উঠল। কে এমন সাহস করল? এখন তার একটাই লক্ষ্য ছিল, সেই দেবীকে খুঁজে বের করা যিনি মহিষাসুরের মতো মহাবলীকে হত্যা করেছেন। সে পাগলের মতো পাতাল, পৃথিবী এবং আকাশ সব দিকে দেবী দুর্গার খোঁজে বেরিয়ে পড়ল, কিন্তু সে দেবী দুর্গাকে কোথাও দেখতে পেল না। সে অসুর, ঋষি, এমনকি তান্ত্রিকদেরও বারবার জিজ্ঞাসা করল, কিন্তু কেউই বলতে পারল না যে সেই দশভুজা বিরাট দেবী হঠাৎ কোথা থেকে আবির্ভূত হয়েছিলেন এবং কোথায় চলে গেলেন। এবার রক্তবীজ গভীর চিন্তায় ডুবে গেল। তখনই তার মনে একটা চিন্তা এলো, নিশ্চয়ই এই দেবীর কথা সেই সাধু সন্ন্যাসীরা জানেন যারা দেবতাদের আরাধনা করেন। তৎক্ষণাৎ সে তার অসুরদের আদেশ দিল পৃথিবীতে গিয়ে সেই সাধু সন্ন্যাসীদের ধরে এনে দেবী দুর্গার সম্পর্কে তথ্য জানতে। অসুর সৈন্যরা পৃথিবীতে পৌঁছে নিষ্ঠুরতার সমস্ত সীমা অতিক্রম করে সাধুদের জিজ্ঞাসাবাদ করতে লাগল, কিন্তু কোনো সাধুর কাছেই সেই দেবীর আগমনের উত্তর ছিল না। না কেউ নাম জানত, না কোনো স্থান। রক্তবীজের এই জ্বলন্ত খোঁজ, এই পাগলে ভরা তীব্র সন্ধান দেবী দুর্গার জন্য ক্রমাগত ঝলতে থাকল। পাতাল লোকের এক শান্ত বনে বছরের পর বছর ধরে দুই অসুর ভাই গভীর তপস্যায় মগ্ন ছিল, শুম্ভ এবং নিশুম্ভ। তারা মহর্ষি কাশ্যপ এবং অসুরী কন্যা দনুর পুত্র ছিল। তাদের একটাই উদ্দেশ্য ছিল মহান শক্তি অর্জন করা, যার মাধ্যমে তারা সমস্ত লোকের ওপর নিজেদের আধিপত্য স্থাপন করতে পারবে। অসংখ্য বছরের তপস্যার পর একদিন স্বয়ং ব্রহ্মাজি তাদের সামনে আবির্ভূত হলেন এবং বললেন, বৎস, তোমার দুজনার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি, বলো কি বরদান চাও? অন্যান্য অসুরদের মতোই শুম্ভ এবং নিশুম্ভ ব্রহ্মদেবের কাছে অমরত্বের বরদান চাইল, কিন্তু ব্রহ্মাদেব এই বলে প্রত্যাখ্যান করলেন যে অমরত্ব সৃষ্টির নিয়মের বিরুদ্ধে। তবে ব্রহ্মাদেব তাদের একটি বিশেষ বরদান অবশ্যই দিলেন, তোমাদের দুজনের মৃত্যু কেবল একজন নারীর হাতেই সম্ভব হবে এবং তিনিও হবেন পরম শক্তিশালী দেবী। ব্রহ্মাদেব জানতেন যে এই দুই ভাই নারীদের কেবল ভোগের বস্তু মনে করত। এই বরদানই ছিল তাদের বিনাশের বীজ।
এরই মধ্যে একটি দুঃখজনক ঘটনা ঘটল। ইন্দ্রদেব তার ব্যক্তিগত বিদ্বেষের বশবর্তী হয়ে শুম্ভ এবং নিশুম্ভের বড় ভাই নমুচিকে হত্যা করলেন। এই খবর যখন বহু বছর পর শুম্ভ এবং নিশুম্ভের কাছে পৌঁছালো, তখন তারা ক্রোধে জ্বলে উঠল। তাদের ক্রোধ পাতাল লোকের সীমানা ছাড়িয়ে গেল। তারা প্রতিজ্ঞা করল, এবার ইন্দ্রলোককে ধ্বংস করে ভাইয়ের প্রতিশোধ নেব। শুম্ভ এবং নিশুম্ভ তার বিশাল অসুর সেনা একত্র করে স্বর্গলোকের দিকে রওনা দিল। সেই সময় ইন্দ্রলোকে ইন্দ্রসহ সকল দেবতা সঙ্গীত এবং নৃত্যে মগ্ন ছিল। ঠিক সেই সময় স্বর্গের সীমান্তে অন্ধকার এবং গর্জনের সাথে শুম্ভ নিশুম্ভ এবং তার দানবীয় সেনার আগমন ঘটল। দেবতারা চমকে উঠলেন। আকাশে অসংখ্য রথ, ত্রিশূল, গদা এবং তরবারির ঝলক দেখা গেল। যুদ্ধের আহ্বানের আগেই নিশুম্ভ তার ক্রোধের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ইন্দ্রদেবের ওপর ঝাঁপিয়ে পড়ল। একটি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। দুই যোদ্ধাই সমান শক্তিশালী ছিল। বিদ্যুতের গতিতে আঘাত, বজ্রের মতো চোট এবং মন্ত্রের গর্জনে স্বর্গলোক যুদ্ধক্ষেত্রে পরিণত হল। অনেক সময় ধরে যুদ্ধ চলল, কিন্তু অবশেষে ইন্দ্রদেব নিশুম্ভকে পরাজিত করে ধুলোয় মিশিয়ে দিলেন। এই পরাজয়ে শুম্ভ এবং তার সেনার মনোবল যুদ্ধের আগেই ভেঙে গেল, যেখানে দেবতাদের মধ্যে উৎসাহ এবং বিজয়ের উৎসব আগেই শুরু হয়ে গিয়েছিল। এরপর যুদ্ধের দামামা বেজে উঠল এবং অসুর এবং দেবতাদের মধ্যে এক মহাযুদ্ধ শুরু হলো। দেবতারা পূর্ণ শক্তি দিয়ে আক্রমণ করল। ইন্দ্রের বজ্র, অগ্নির তেজ, বায়ুর গতি সব একসঙ্গে বর্ষিত হতে লাগল। অসুর সেনা আহত হতে লাগল, আর্তনাদ প্রতিধ্বনিত হতে লাগল। এবার শুম্ভ এবং নিশুম্ভ আহত শুম্ভ নিশুম্ভ মাঠে ঝাঁপিয়ে পড়ল এবং তাদের বরপ্রাপ্ত শক্তির প্রয়োগ করল। কিন্তু তার প্রভাব দেবতাদের ওপর নগণ্য ছিল। উল্টে দেবতারা তাদের উপহাস করতে লাগল। শুম্ভ নিশুম্ভের সেনা ছত্রভঙ্গ হতে লাগল। স্বর্গলোকে দেবতাদের হাসিতে মুখরিত হয়ে উঠল এবং অসুররা পরাজয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। যখন অসুরদের সেনা যুদ্ধক্ষেত্রে পরাজয়ের দিকে এগোচ্ছিল, ঠিক সেই সময় যুদ্ধক্ষেত্রের পেছন থেকে এক প্রচণ্ড অট্টহাসির প্রতিধ্বনি শোনা গেল। এই অট্টহাসি এতটাই তীব্র ছিল যে দেবতাদের উৎসাহ কিছুক্ষণের মধ্যে নীরবতা এবং ভয়ে পরিণত হয়ে গেল। ইন্দ্রাসন কেঁপে উঠল, দিকবিদিক কাঁপতে লাগল এবং সকল দেবতা আশ্চর্য এবং আশঙ্কায় একে অপরের দিকে তাকাতে লাগল। অট্টহাসির মধ্যে ধুলোর মেঘ চিরে এক বিরাট বিকট মূর্তি আবির্ভূত হল। সে অট্টহাসি করতে করতে এগিয়ে আসছিল। তার আগমনেই পরাজিত অসুরদের চোখে নতুন উদ্যম এবং জেতার ঝলক ফিরে এলো। সে হাসতে হাসতে সোজা দেবতাদের সামনে এসে দাঁড়ালো। তার উপস্থিতি এতটাই ভয়ঙ্কর ছিল যে ইন্দ্রদেব সহ সকল দেবগণ কেঁপে উঠলেন। আসলে রক্তবীজের এই আগমন কেবল শৌর্য প্রদর্শনের জন্য নয়, সে তার পূর্বজন্মে ইন্দ্রদেবের হাতে নিহত হওয়া তার ভাই ক্রুম্ভের প্রতিশোধ নিতে এসেছিল।
ইন্দ্রদেব পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে সঙ্গে সঙ্গে কুবেরকে সংকট সংকেত পাঠালেন। কিছুক্ষণের মধ্যেই কুবের তার সমস্ত যক্ষ সেনার সাথে স্বর্গলোকে আবির্ভূত হলেন। এখন স্বর্গলোকে দেবতা, যক্ষ এবং অসুরদের মধ্যে এক মহাযুদ্ধ শুরু হলো। এবার শুম্ভ এবং নিশুম্ভ পূর্ণ শক্তি দিয়ে দেবতাদের কড়া টক্কর দিতে লাগলো। অন্যদিকে রক্তবীজ একাই পুরো যক্ষটলকে বিনাশ করতে লাগলো। তার প্রতিটি আঘাতে যক্ষ সেনার একটি অংশ চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছিল। যুদ্ধ কিছু সময়ের জন্য ভারসাম্যপূর্ণ ছিল, কিন্তু ধীরে ধীরে দেবতাদের যক্ষ সেনা সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। এবার অসুরদের পাল্লা ভারী হতে লাগলো। তারপর শুম্ভ, নিশুম্ভ এবং রক্তবীজ তিনজনে মিলে দেবতাদের উপর এমন আক্রমণ করল যে ইন্দ্রদেব, কুবের এবং অন্যান্য প্রমুখ দেবতারা স্বর্গ থেকে অন্তর্ধান হয়ে গেলেন। তারা ভীত হয়ে সেখান থেকে পালিয়ে গেল। এখন স্বর্গলোকে অসুরদের পূর্ণ অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। রক্তবীজের শক্তি এবং সাহসে শুম্ভ এবং নিশুম্ভ অত্যন্ত প্রভাবিত হল। তারা রক্তবীজকে তাদের সেনাপতি হবার প্রস্তাব দিল এবং প্রতিশ্রুতি দিল। শুম্ভ এবং নিশুম্ভ তাদের দুই বিশেষ এবং অত্যন্ত শক্তিশালী অসুর ভাই চণ্ড এবং মুন্ডকে দেবতাদের খোঁজে পাঠালো, যাতে তারা যে কোনোভাবে তাদের খুঁজে বের করে। ওদিকে দেবতারা সমগ্র ব্রহ্মাণ্ডের দৃষ্টি এড়িয়ে পৃথিবীতে অবস্থিত কৈলাস পর্বতের দিকে পালিয়ে গিয়েছিল। স্বর্গ থেকে পলায়ন করে দেবতারা এখন কৈলাস পর্বতে এসে পৌঁছেছিলেন। সেখানে তারা ভগবান শঙ্করের সামনে নিজেদের দুর্দশার কথা জানিয়ে ত্রাহিমাং বলে আর্তনাদ করেছিলেন। কিন্তু সেই সময় মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন, স্থির, অচল এবং অচিন্ত। দেবতারা বারবার প্রার্থনা সত্ত্বেও মহাদেব কোনো প্রতিক্রিয়া দেখালেন না। কিন্তু তখনই দেবী পার্বতী, যিনি নিকটবর্তী একটি গুহায় তপস্যারত ছিলেন, তাদের আর্তনাদ শুনে বাইরে এলেন। তিনি দেবতাদের জিজ্ঞাসা করলেন, হে দেবগণ, এই কেমন ব্যাকুলতা, কেন?